বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব বলেছেন ওনারা ইলেকশনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে আসতে চায়। এটা একটা জাতি হিসাবে আমাদের জন্য লজ্জার। এবং বিএনপির তৃণমূলে যারা নেতাকর্মী রয়েছে, আমরা তাদেরকে আহ্বান জানাবো, শহীদ জিয়া বাংলাদেশে এই পলিটিক্স করে নাই, খালেদা জিয়া বাংলাদেশে এই পলিটিক্স করে নাই। যদি আপনাদের পলিটিক্স ভারতমুখী হয়ে থাকে তাহলে আপনারা আমাদেরকে জানান, আমরা তাহলে আপনাদের ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত নিব। আমরা এখনো বিশ্বাস করি বাংলাদেশের শহীদ জিয়ার সৈনিকেরা, খালেদা জিয়ার সৈনিকেরা যারা রয়েছেন, তারা আপনারা গৃহভরে প্রত্যাখ্যান করবেন মির্জা ফখরুলের এই বিবৃতি। আমরা আরো দেখতে পেয়েছি এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ইউনূস, আমাদের সদস্য সচিব আক্তার হোসেন এবং যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে ইউএন মিশনে নিয়ে গিয়েছেন, কিন্তু সেখানে নিয়ে তারা লীগের সামনে আমাদের অভ্যুত্থানের নেতৃবৃন্দকে ছেড়ে দিয়েছে। এটা ইউনূসের জন্য লজ্জার, বাংলাদেশের রাষ্ট্র হিসাবের জন্য লজ্জার। এই জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতার দায় নিয়ে অতীব সত্বর তাদের ব্যর্থতার দায় হিসাবে বাংলাদেশের মানুষের সামনে এসে তাদের ক্ষমা প্রার্থনা করতে হবে। এবং গণ অভ্যুত্থানে যারা রয়েছেন, বাংলাদেশে যে দূতাবাসগুলোতে এখনো আওয়ামী লীগের সাঙ্গপাঙ্গরা রয়েছেন, অতি দ্রুত গতিতে সিভিল সার্ভিস থেকে, সেনাবাহিনী থেকে, বিভিন্ন রাষ্ট্রের অঙ্গ প্রতিষ্ঠান যারা রয়েছে, অতীব সত্বর আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী রয়েছে তাদেরকে দ্রুত গতিতে অপসারণ করতে হবে। যদি আপনারা অপসারণ করতে না পারেন তাহলে ইউনূস সরকারের বর্তমান যে অবস্থাতে রয়েছে তারা কতদিন ক্ষমতায় টিকবে সেটা আমরা নিশ্চয়তা দিতে পারি না। আমরা আরো লক্ষ্য করছি, জামায়াত ইসলামী কখন রাজাকার বলে পাকিস্তানি ট্যাগ দিয়ে যখন বাংলাদেশের অলিগলিতে তাদেরকে পিটানো হয়েছে, আমরা জীবনের ঝুঁকি নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম। যে বাংলাদেশে মানুষের মানবাধিকার প্রশ্নে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু আজকে আমরা দুঃখ করে দেখতে পাচ্ছি যখন গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দের উপরে হামলা হচ্ছে, বাংলাদেশের অলিতে গলিতে লীগ ঘোরাফেরা করছে, তখন তারা মুখে কুলুপ এঁটে বসে গেছে। আমরা আরো লক্ষ্য করতে পেরেছি, মানুষের মানবাধিকার প্রশ্ন, মানুষের অধিকারের প্রশ্নে আমরা নিবন্ধন কর্মসূচির সবগুলো কাজ সম্পূর্ণ করেছি। নির্বাচন কমিশনের কাছে গিয়ে আমরা বলেছিলাম আপনারা আমাদের পক্ষে দাঁড়াবেন, যদি পক্ষে দাঁড়াতে না পারেন অধিকারের প্রশ্নে কিভাবে আমরা আদায় করে নিতে হয় সেটা আমরা রাজপথে ভবিষ্যতে ইনশাআল্লাহ আদায় করে নিব। তবে বাংলাদেশের মানুষের সম্মুখে বিএনপির আজকে মহাসচিব যে বক্তব্য দিয়েছেন, জামাত যে নিশ্চুপ ভূমিকা পালন করছে, অন্যান্য অপরাপর যে দলগুলো নিশ্চুপ ভূমিকা পালন করছে, বাংলাদেশের ইতিহাসে এই কম্প্রোমাইজিং পলিটিক্সটা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের গণ এখানে যারা আর্মির সৈনিক ভাইরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে যুদ্ধ করেছিলেন, আমাদেরকে সন্তানদেরকে রক্ষা করেছিলেন, কিন্তু তাদের মধ্যে যেই সকল কর্মকর্তা শেখ হাসিনার অধীনে কাজ করে আমাদের অসংখ্য ভাইকে খুন করেছে, গুম করেছে, সেনাবাহিনী প্রধান তাদেরকে গুম এবং খুনের মামলা থেকে বের করার জন্য প্রতিনিয়ত এম্বাসি থেকে প্রত্যেকটা জায়গায় ধর্ণা দিতে চাচ্ছে। আমরা সেনাবাহিনীর সিনিয়র সেই কম্প্রোমাইজিং যারা রয়েছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সৈনিক ভাইরা, যদি আপনাদের ভবিষ্যতে এই ধরনের কোন নির্দেশনা আসে, আপনারা গণ অভ্যুত্থানে যেভাবে নির্দেশনা অমান্য করেছিলেন, অবৈধ নির্দেশনা, ভবিষ্যতে জনগণের আপনারা পক্ষে থাকবেন। আপনাদের রুটি রুজির প্রশ্নে, আপনাদের অধিকারের প্রশ্নে ইনশাল্লাহ আপনাদের সাথে অতীতেও আমরা ছিলাম, ভবিষ্যতেও ছিলাম। কিন্তু যারা গুম করেছে, খুন করেছে, আইসিটি ট্রাইব্যুনাল থেকে একটা লোক নিস্তার পাবো না। প্রত্যেকের আমরা বিচার নিশ্চিত করে বাংলার মাটিতে ছাড়বো ইনশাআল্লাহ। গত 15 বছর বিএনপি বাংলাদেশে একটা বিরোধী দল হিসাবে, জাতীয় পার্টি ছিল গৃহপালিত বিরোধী দল সংসদের মধ্যে, আর সেমি গৃহপালিত একটা দল ছিল বিএনপি। তারা রাজপথে ব্যর্থতার পরিচয় দিয়েছে। সেই ব্যর্থতার কারণে আমাদের 2000 ভাইকে আমরা শহীদ হতে দেখেছি। বিএনপিকে হুঁশে ফিরতে আসতে আমরা আহ্বান জানাচ্ছি, ভারতের পক্ষে যাবেন না। বর্তমানে জাতীয় party, Awami League, BNP, army, কতিপয় কর্মকর্তা বিভিন্ন এম্বাসির চোখ সাজে এবং ইন্ডিয়ান এম্বাসি এক অক্ষ শক্তিতে তারা অবস্থান করছে। তারা যতই শক্তিশালী হোক না কেন, বাংলাদেশের 18 কোটি মানুষ, আপনারা আমাদের সাথে যতই কলা দেখানোর চেষ্টা করুন না কেন, আমরা কখনোই ভারতের কোলে যাব না, যাব না, যাব না। আমাদের রক্তবিন্দু থাকতে আমরা এই ভারতের যে ফেসিবাদী ব্যবস্থা রয়েছে সেটার বিরুদ্ধে লড়ে গিয়েছি। প্রয়োজনে আবার মাঠে নামবো, রক্ত দিব। বাংলাদেশের মানুষের অধিকারের প্রশ্নে আমরা কোনো ছাড় দিব না। আজকে এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের পক্ষ থেকে আপনারা যারা সাংবাদিকবৃন্দ উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বক্তব্য, সমাপনী বক্তব্য জনাব সারজিস আলম শেষ করবেন। তার বক্তব্যের মধ্য দিয়েই আমরা আমাদের যে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি শেষ করব। এখন আমি আহ্বান জানাচ্ছি জনাব সারজিস আলম।
এই ফ্যাসিবাদ ব্যবস্থার যে টালবাহানা করছি, বিচার করছি না, তার একটা দৃষ্টান্তমূলক দৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। আমরা আরো বলতে চাই যে এই আওয়ামী লীগ আমলের যে বিচার সংস্থা, বিচার, সেই বিচার একদম বাংলাদেশের প্রত্যেকটি তৃণমূল পর্যায়ের এই বিচার করতে হবে। একদম তৃণমূলের নেতা নেত্রীদেরকেও ধরা থেকে শুরু করে একদম ইন্টারন্যাশনালি যেই সকল ফ্যাসিবাদ বিরোধী যারা দোসররা বসে আছে বিভিন্ন দেশে, তাদের সবাইকে নিয়ে এই বিচার ব্যবস্থা করতে হবে। আমি এর সাথে আরো বলতে চাই, সদস্য সচিবের সাথে আমাদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম যারা, ওনার উপর হামলা না হলেও ওনার বিরুদ্ধে যেই সকল অশ্লীল কথাবার্তা আমরা শুনেছি ওই ভিডিওতে, বারবার যে আক্রমণ হয়েছে তারও আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা জানাইতে চাই যে শুধুমাত্র নারী জন্যই আপনারা যা ইচ্ছা তাই গালিগালাজ করতে পারবেন, এই স্বাধীনতা আপনাকে কোথাও দেশে এবং বিদেশে দেওয়া হয় নাই। ধন্যবাদ সবাইকে।
জুলাই গণ অভ্যুত্থানের নেতা আক্তার হোসেনের গায়ে ডিম লাগে, আর ওই এম্বাসির লোকজন তারা কি করে? আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই ফাউ খাটা আওয়ামী লীগের আমলে নিয়োগ করা এম্বাসির লোকজন রাষ্ট্রের কোনো দরকার নাই। আমরা বলতে চাই, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ফ্যাসিবাদের দোসরদেরকে অবশ্যই বিতাড়িত করতে হবে। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রশ্নে কোনো সুশীলতা আমরা মেনে নিব না। আওয়ামী লীগ এবং তাদের দোসর জাতীয় পার্টির পক্ষে যারাই সাফাই গাইতে আসবে, আমরা তাদেরকেও প্রতিহত করব। এরা জনগণের শত্রু, এদের মাধ্যমেই বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল। আমি স্পষ্টভাবে বলতে চাই, ডক্টর ইউনূসের সফর সঙ্গী হয়েও তারা যে হামলার শিকার হলো, এটার দায় ডক্টর ইউনূস এবং বর্তমান সরকার কোনোভাবেই এড়াতে পারে না। আমরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিতে চাই, অনতি বিলম্বে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিভিন্ন দেশের এম্বাসি থেকে আওয়ামী লীগের আমলে নিয়োগ করা এই সব বদমাশদেরকে অবশ্যই বিতাড়িত করতে হবে। আপনারা যোগ্য লোক না পাইলে আমাদের দিকে তাকান, আমরা যোগ্য লোক দিব, কিন্তু অবশ্যই ফ্যাসিবাদের দোসরদেরকে এই এম্বাসিগুলা থেকে বিতাড়িত করতে হবে, না হলে আমরা জনগণকে সাথে নিয়ে প্রতিহত করব ইনশাআল্লাহ।